নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রেসিপি। এই তেলাপিয়া মাছের ঝাল রেসিপিটা খেতে হয় খুব দুর্দান্ত। গরম ভাতের সাথে তো জাস্ট ফাটাফাটি লাগে এই তেলাপিয়া মাছের ঝালটা খেতে। আর খুব কম উপকরণে এই রান্নাটা হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, সবার খুব পছন্দ হবে। এই তেলাপিয়া মাছের ঝালটা বানানোর জন্য প্রথমেই কিছু মশলা আমি পেস্ট বানিয়ে রেখে দেবো। তার জন্য আমি নিলাম দু চামচ সাদা সর্ষে, মানে ওই হলুদ সর্ষেটা, আর দিলাম দু চামচ কালো সর্ষে। আর ওই চামচের ভরে ভরে দিয়ে দেবো এক চামচ থেকে দেড় চামচের মতো পোস্ত, আর দেবো চারটে মতো কাঁচা লঙ্কা। এবার তোমরা যতটা ঝাল খাবে সেই মতো দেবে। আর দেবো এক টুকরো আদা, অল্প লবণ দিয়ে ভালো করে আমি এটা শিল নোড়াতে পেস্ট করেছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কিন্তু একটা জিনিস খেয়াল করে রাখবে, পেস্টটা যেন খুব স্মুথ হয়। দেখো আমি কতটা স্মুথ একটা পেস্ট বানিয়েছি। এবারে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে। আজকে তেলাপিয়া মাছগুলো সাইজগুলো একটু বেশি বড় বড় ছিল। দেখো মাছগুলো কতটা বড় বড় মাছ। মাছগুলো যেহেতু অনেকটাই বড় বড়, ওই জন্য মাছের মধ্যে প্রপার মশলাটা যাওয়ার জন্য আমি মাছগুলোকে তিন চারবার করে চিড়ে নেব একটু ছুরি দিয়ে, ভালো করে একটু চিড়ে নেব মশলাগুলো যাতে ভালোভাবে ঢুকে যায় মাছের মধ্যে। এইভাবে চিড়ে নিয়ে মাছগুলো রান্না করলে মাছের টেস্ট হবে খুব সুন্দর। দেখো আমি সব কটা মাছ এরকম একইভাবে চিড়ে নিয়েছি। এবার মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো ভালো করে, একটু ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। আর যেগুলো চিড়ে নিয়েছিলাম তার মধ্যেও ভালো করে দিয়ে মাখিয়ে নেব। আর মাছগুলো মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। এবার কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নেব।
আমার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভাজতে দিয়ে দেবো। মাছগুলো আমার দেখতেই পাচ্ছ কতটা বড় মাছ, ওই জন্য আমি বেশি দিইনি, আমি একটা একটা করে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু গ্যাসের ফ্লেমটা একটু লোতে দিয়ে মাছটা একটু সময় নিয়ে ভাজবে, তাহলে মাছটা বেশ ভালোভাবে ভাজা হবে। দেখো আমি মাছটা এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমার এই মাছগুলোও ভাজা হয়ে গেছে লাল লাল করে, মাছগুলো তুলে নিয়েছি। এবার তরকারিটা রান্না করার জন্য ফোড়নে আমি দিয়েছি কালো জিরে। এবার ফোড়ন থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোনো শুরু করেছে। আমি এবারে যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর ওই মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো। এবার মশলাটা একটু কষাবো। আমাদের এখানে সর্ষে আছে, তাই জন্য মশলা বেশি কষানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট কষালেই হবে। আর সর্ষে আছে যেহেতু, মশলা বেশি কষালে মশলাটা আবার তিতো হয়ে যেতে পারে। এবারে বেশি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দু মিনিটের মতো কষিয়েছি, দু থেকে তিন মিনিটের মতো। তোমরাও চেষ্টা করবে দু থেকে তিন মিনিটের মতো কষানোর। এর থেকে বেশি কষালে সর্ষেগুলো তেতো হয়ে যেতে পারে, তখন রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর সর্ষে আছে, ওই জন্য দু থেকে তিন মিনিট কষালেই মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে দেবে। আমি মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। তোমরা যে যেমন গ্রেভি পছন্দ করবে তেমন জল দেবে। এবার ঝোলটাকে একটু ফুটতে দেবো। দেখো ঝোলটা আমার হালকা হালকা ফুটে আসছে। দেখো ঝোলটা হালকা ফুটে এসছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো।
এবার মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না, কারণ আমি মাছগুলো বেশ ভালো করেই ভেজে নিয়েছিলাম। মাছগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে একটু ফুটিয়ে রান্না করে নিলেই হবে। এবার উপর দিয়ে আমি তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।